দেশে প্রথমবারের মতো চালু হলো গুগল পে। মব ভায়োলেন্স বন্ধ করা যাচ্ছে না, তবে আগের চেয়ে কমেছে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। গুম প্রতিরোধে আইন করতে যাচ্ছে অন্তর্বর্তী সরকার বলে জানিয়েছেন আইন উপদেষ্টা। একনেকে ৯,০০০ কোটি টাকার ১৭ প্রকল্পের অনুমোদন। কোনো ধরনের মব জাস্টিসকে প্রশ্রয় দেওয়া হবে না বলে জানিয়েছেন ডিএমপি কমিশনার। মব জাস্টিসের কর্মকাণ্ড বিএনপি সমর্থন করে না বলে মন্তব্য করেছেন রুহুল কবির রিজভী। দাঁড়িপাল্লা প্রতীকসহ নিবন্ধন ফিরে পেল জামাত। ঢাকা মেডিকেল কলেজে আবাসন সংকট সমাধান না হওয়া পর্যন্ত ক্লাস পরীক্ষা বর্জনের ঘোষণা ৮২তম ব্যাচের শিক্ষার্থীদের। সাবেক সিইসি নুরুল হুদাকে হেনস্থা, স্বেচ্ছাসেবক দল নেতা হানিফ গ্রেপ্তার। আশুলিয়ায় হত্যার পর ৬ লাশ পোড়ানো মামলায় ১৬ জনের সম্পৃক্ততা। তিন দফা দাবিতে শাহবাগে চাকরিচ্যুত বিডিআর সদস্যদের বিক্ষোভ। সোনারগাঁয়ে বকেয়া বেতনের দাবিতে শ্রমিকদের মহাসড়ক অবরোধ। ডেঙ্গুতে একদিনে সর্বাধিক রোগী ভর্তি, ২৫ শতাংশই বরগুনায়। ২৪ ঘণ্টায় ২১ জনের করোনা শনাক্ত।